হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। এই সরষে পমফ্রেট করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কেটে নেওয়া পমফ্রেট মাছ, পরিমাণ মতো সাদা ও কালো সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ ও সামান্য জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো সর্ষের তেল। আর নিয়েছি ঝাল অনুযায়ী গোটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কালো জিরে। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে মাছগুলি ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। অপরদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলি এক এক করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আগে থেকে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল ফুটে এলে ভেজে রাখা মাছগুলি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি সরষে পমফ্রেট মাছ। কেউ যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। Mou's Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন আর অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা।